হ্যালো বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে দেখুন প্রত্যন্ত একটি গ্রামের মধ্যে একটা খালের মধ্যে ঢুকে পড়ছি। এই যে একটা কাকা, কি মাছ জাল তুলছেন? আচ্ছা আচ্ছা, তোলেন দেখি কি মাছ পড়ে। তো দেখুন বন্ধুরা, দারুণ একটি পরিবেশ, একদম একটা খালের উপরে। এই যে মাছের, এই যে আমি নিজেও কাকার সামনে চলে যাচ্ছি। তো দেখুন, অনেক রিস্কের ভিডিও এটা, কিভাবে মাছ ধরে দেখুন। এই যে দেখে নিন, এই যে জালটা আস্তে আস্তে উঠছে, বিশাল রিস্ক। এই যে কাকা, এই যে কাকা মাছ তুলবে, দেখুন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি জাল বলে কাকা?
ভেসালি।
এটা ভেসালি জাল বলে। তো দেখুন, এই জালগুলো খালের ঠিক সম্মুখে এই জালগুলো অনেক সময় ফেলে রাখা হয়। দেখুন কিভাবে আস্তে আস্তে জালটা এগিয়ে আসছে। ওই যে কাকা, এই যে কাকা,
পড়িনি মাছ, পড়িনি মাছ।
মাছ পড়েনি, মাছ পড়েনি। আবার এটাকে দেখুন, আগে দুই খাপনে এই যে মালগুলো উঠেছে দেখুন। এসব কি পোনা মাছ না?
তেলাপিয়া।
এই যে তেলাপিয়া পোনা, এই যে জিয়ানো থাকলো এই যে। তো একদম সরাসরি খালের উপরে আমি বাঁশের ডিঙির উপরে উঠে আছি। এই হচ্ছে ভেসাল জাল বলে। এই ভেসাল জাল, আপনি ওই ডাঙায় গিয়ে উঠবেন না আবার, না এখানেই বসে থাকবেন এই ছায়ায় না? এই যে কাকা মাছ ধরার যে সিস্টেমটা আমি আপনাদের সামনে তুলে ধরবো, সাথে থাকুন।
জল খুব খারাপ না?
তো দেখুন এই সেই জাল, এই যে কাকা নেমে আসলো। তো প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে মাছ ধরাও তো বিপদ। এইটা টোটাল হানিডাঙ্গার বাঙর বলে এটা, তাই তো?
হুম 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 হুম।
এই হানিডাঙ্গার বাঙর এক সময় তো খুব মাছ হতো এখানে। হ্যাঁ, আর সেই মাছ এখন সেই দিন গেল কোথায় কি জানি।
হ্যাঁ, এখনো মাছ।
জল টলমল করছে অথচ মাছ নেই।
এই সরকার এসে শেষ করে দিলাম।
শেষ করে দিয়েছে সব। এই যে একদম এটা সুইচ গেট বলে, এই গেটের উপর দিয়ে এই যে মানুষ যাতায়াতের এই যে এই রোড, হানিডাঙ্গা শুল্ক রোড, আর এই যে সেই সুইচ গেট, এই গেটের উপরে কাকা বলছে এক সময় আমরাও জানতাম এই নদীতে মাছ ভালোই পাওয়া যেত, বড় বড় মাছ। তো সারাদিন এই যে জালে মানে 2-4 কিলো হয়,
এই দু একদিন আগে হয়ে গেছে, 5 কিলো 10 কিলো করে হয়ে গেছে।
তাই না? 5-10 কিলো করে হতো, তাও তো বাঁচা, যে সংসারটা চালানো যায়।
হ্যাঁ,
এত কষ্ট করে,
মাছ যে সময় হইলো সেই সময় আমি বাড়ি ছিলাম না, সে সময় আমি বাইরে ছিলাম।
এত কষ্ট করে যদি 2-5 কিলো না হয়, যদি সংসারের টাকাটা না আসে, তাই না?
অন্তত 30,000 টাকা খাটানো দিয়েছি।
30,000। হ্যাঁ, এই জালের এই বাঁশ টাসের তো অনেক দাম।
হ্যাঁ, ওই এক এক খাড়ি লেট হচ্ছে তোমার 1000 টাকা করে, তো ওখানে সাত খাড়ি লেট হয়ে গেছে।
ও, ওই যে নেট দেওয়া রয়েছে। হ্যাঁ, আচ্ছা, ওই নেট দেওয়া, তাহলে মাছগুলো আপনার আসবে কি করে?
হ্যাঁ, ওই লেটের গায়ে ঘা খাতে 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 ওই গাদি গাদি গাদি।
ও, ফাঁকা দিকে যেদিকে পাবে।
হ্যাঁ, ওই দেখো এই খুঁটা আর ও দিকে আর ওই খুঁটা,
হ্যাঁ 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 হ্যাঁ,
সব খোলা।
ওই মাছ ওই গুঁতো খেতে খেতে ঠিক এই জায়গায় আসবে।
হ্যাঁ, এসে ঘুরতে ঘুরতে এসে ওর মধ্যে এসে পড়ো। আর
তো বন্ধুরা আপনারা দেখুন, আমি ভিডিওর মাধ্যমে আমি এর পরের ক্ষেপণটাও দেখব যে কি মাছ ওঠে।
এটা এটা কোন জায়গায় ইয়ে করছে।
তো দেখতে থাকুন আপনারা। এই হানিডাঙ্গার বাঙরটা একসময় খুব নাম করা ছিল, এখানে মাছ তো হতোই। কিরে কি করিস? তো দেখুন এইসব মাছ ধরার একটা সুন্দর জায়গা করা রয়েছে, সব মাছ ধরছে। হ্যাঁ তাই তো, এখানে সব লাইন দিয়ে কি পোনা টোনা হচ্ছে না তেলাপিয়া? ও দাদা, মুখ ঢাকা কেন? কিরে তুই ফেল। তো বন্ধুরা দেখতে থাকুন।
তো দেখতে থাকুন বন্ধুরা, এর মধ্যে মাছের মধ্যে দেখি একটু নাড়ি দেখি।
কি মাছ
এই যে মনোপিয়া, বড় সাইজের মনোপিয়া। দাও, কখন উঠবে তাই না, ওইটা ঠুকাচ্ছে মনে হয়। তো চারিদিকেই লোক দেখছি। হ্যাঁ মাছ ধরা।
ওই পাশে দূর রয়েছে, ওইদিকে কত দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখুন বন্ধুরা হুইল, এই যে হুইল বলে, এই যে কার করে টানবে তাই তো। ও তুই পেয়েছিস একটা? দেখুন সব মাছ মারার সিস্টেম দেখুন। তবে জায়গাটা ছায়া আছে। এই তোরা না এত চিৎকার, সব মুখ ঢাকা গেছে।
ইউটিউব চ্যানেল ছিল, ছেড়ে দিয়েছি করা, ওর জন্য ফেস দেখায়।
কই তোমার একটা পাওনি?
না না, একটা খাচ্ছে না আস্তে।
খাচ্ছে না না।
না।
তো দেখুন বন্ধুরা, চারিদিকে সব লাইন ধরে বসে আছে, মাছ ধরছে। সাথে থাকুন।
এইরকম বসে এইরকম বসে
দেখুন বন্ধুরা, দেখুন দেখুন, দেখি একটু তোলেন তো দেখি।
উঁচু করে তুলবো নাকি না হাতে করে তুলবো?
হ্যাঁ হ্যাঁ, একটু উঁচু করে। এই তো, এই তো দেখালেই হবে দেখি। এই যে দেখুন বন্ধুরা, এই যে, এই যে, এই একটা হয়েছে।
হ্যাঁ, একটা হয়েছে।
হুম,
এই তো আমাদের সারা জীবনের এই মোটামুটি আমাদের এই 2-4 মাস আমাদের চলবে, এতেই সংসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংসার
এই মোটামুটি হ্যাঁ, এতেই আমাদের সংসার চলে।
না।
মোটামুটি 500, 700, 800, 1 কেজি 1.5 কেজি অবধিও আমরা মাছ পাই।
হুম,
এই নিয়ে আমাদের ছোট সংসার আমাদের এইভাবেই চলে।
তো শুনে নিন বন্ধুরা দাদা কি বলছে। ইনি খুব আনন্দের সহিত বলছে, মাছ ধরে শান্তি আছে, বড় বড় রুই।
হ্যাঁ হ্যাঁ হুম, বড় বড় রুই, মৃগেল সবই আমরা মোটামুটি, সব দিন তো আর হয় না, মোটামুটি মনে করেন ধরেন আজকে 500 হলো, কালকে 1.5 কেজি, আমি পরশু দিন হচ্ছে 2 কেজিও পাইছি, 1 কেজি একটা রুই পাইছি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
এতেই আমাদের সংসার মোটামুটি চলছে, অসুবিধা চলছে না।
হ্যাঁ।
এই আমাদের 3-4 মাস মতন এতেই চলবে। তারপরে আবার মাঠে ঘাটে চাষ আমাদের যা কেউ আর জোন নিচ্ছে না, জোনের মতন আর কেউ নেই।
চাষাবাদের এখন যা অবস্থা, সব ডুবে গেছে তো। হুম হুম। তো দেখুন এই করুণ দৃশ্য দাদা যেটা তুলে ধরলো আপনাদের সামনে সরাসরি Ashok Das Vlog-এ আপনারা।
হুম।
দেখতে থাকুন, নদীর পাড় দিয়ে আমি ভিডিওটা করার চেষ্টা করছি। চারিদিকে জঙ্গল তো। হয়েছে মাছ টাছ হয়েছে? দেখি একটু। এই আগে আগে যাস নে, দেখে দেখি খোকা, একটু দেখি মাছ, দেখে একটু দেখাও তো।
এই ওদের সব পাশ করা।
দেখুন বন্ধুরা মাছ, এই যে মাছ নড়ছে। বাহ বাহ বাহ, সব তেলাপিয়া মনোপিয়া না? আচ্ছা আচ্ছা রাখো।
হুইল দেওয়া হচ্ছে, হুইল। এই হুইল দেওয়া, আমরা মাছ ধরতে এসেছি।
ওখানে হইলে না, দেখি যদি পাই এখান থেকে তোলা। এটা হানিডাঙ্গার বাঙড় বলে না? এক সময় এই বাঙড়ের অনেক নাম ছিল। মাছ আমাদের তো বনগাঁর দিকে নিয়ে যেত মাছ, সব বড় বড় সাইজের মাছ, জ্যান্ত রানী মাছ। তো সাথে থাকুন বন্ধুরা।
হুম।
এই যে হাতের এটা কি? ও আচ্ছা আচ্ছা, টোপ।
কই টোপ টোপ।
এই যে হুইল।
হুম।
হ্যাঁ বন্ধুরা দেখুন, দুটো হুইল ছাড়া আছে তাই তো?
খাচ্ছে খাচ্ছে
হুম।
ওখানে কি মাছ পেয়েছেন? সব পোনা?
সব ওই ইয়ে মনোপিয়া, আর একটা তো মিরিগেল এবার।
মিলে
দেখি দুটো সত্যি।
খাচ্ছে খাচ্ছে।
এই যে সব মাছ জিয়ানো আছে, আমি একটু ধরে দিই। এই যে সব মাছ, মানে মনোপিয়া, তেলাপিয়া, পোনা, রুই, সব ধরনের মাছ পাওয়া যাচ্ছে অবশ্য।
ওই মুখটা একটু ঠিক করে দিতে
তো এই সেই হানিডাঙ্গার বাঙড়।
আমি
দাদা একদম নিরালায় বসে আছে, বেশ সুন্দর হুইল ছেড়ে। এখানে মাছ হুইল খেলেই খর করে টান দেবে।
হ্যাঁ হ্যাঁ
সবাই মাছ ধরছে, অনেকেই পেয়েছে মাছ দেখছি।
টাকা পাওয়া যাবে তো? আমাদের টাকা দেবো তো এতে? তাহলে একটা করে সব ওই মশারি দিয়ে যাও, ভিডিও তো করে যাচ্ছ।
মস্ত সব মাছ ধরি।
কই জাল তুলে এটা কি একটা জাল।
বাঙড়ের ধার হয়ে আমি আস্তে আস্তে এগিয়ে আসলাম। আমার ওই কাকা
এ মুস্তো এ মাধু।
এই যে তুলবে, এই যে তুলছে, এই যে সিস্টেমটা দেখে নিন, দারুণ একটা সিস্টেম। দেখা গেছে?
না, এমনি আন্দাজে টাইম তো 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর।
এই যে দেখুন, একদম বাঁশের উপরে বিশাল রিস্ক। এই যে টানছে জাল। তো দেখতে থাকুন বন্ধুরা, এই যে জাল আস্তে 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 টেনে সামনে নিয়ে আসছে। এটা টোটালি ভাগ্যের ব্যাপার।
হুম।
কাকা বলছে 2-5 কেজিও মাছ পাওয়া যায়, একসাথেই উঠে পড়ে। তো আমি বললাম টোটালি ভাগ্যের ব্যাপার, এটা ভাগ্যে থাকলে এত বড় জায়গা একটা জাল,
পড়েনি মাছ, পড়েনি।
হ্যাঁ, ব্যাড লাক। তো দেখুন বন্ধুরা, আমি ওয়েট করছি, কারণ এই জাল ফেলা রয়েছে এখানে।
মাছ ওই আওতার
এই যে বড় বাঁশকল, এখান থেকে এই যে কল, এখান থেকে সরিয়ে দিলে এটা আস্তে আস্তে ওই মাথাটা উঠে আসবে। আমি একদম সরাসরি এই কাকার সাথেই বসে আছি। প্রচণ্ড রোদ। তো বন্ধুরা আপনারা জানেন, আপনাদের সামনে ভালো ভালো ভিডিও তুলে রাখার চেষ্টা করি। তো আমি অনেক দিন থেকেই চেষ্টা করছি যে এই মাছ ধরার একটা ভিডিও বন্ধুদের সামনে তুলে ধরব।
তো দেখতে থাকুন। তুলবেন? তোলেন দেখি। এই যে কাকা, এই যে এখান থেকে এই কলটা, হ্যাঁ সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কাকা এক্ষুনি এই যে জালটা উঠছে দেখুন। এই যে বড় পুরো মাঠের মতো জালটা, এটা কি জাল বলে আর একবার বলেন?
ভেসালি।
ভেসালি জাল। তো খরচাও তো অনেক করেছেন নাকি?
হ্যাঁ, অনেক টাকা খরচা।
কত হাজার টাকার খরচা তাও?
এই 30,000 টাকা শুধু।
30,000 টাকার খরচা করেছে কাকা। তো দেখতে থাকুন বন্ধুরা, এই ভেসালি জালের মাধ্যমে কিভাবে মাছ ওঠে। পুরো খালের মাঝখানে জালটা ফেলে রাখা, দড়ি কল করে একেবারে এই যে জালটাকে টেনে নিয়ে আসছে, আপনারা সরাসরি দেখতে পাবেন। এই যে জাল উঠছে আস্তে আস্তে, ওই যে কাকা জাল তুলছে। খুব রিস্কের ব্যাপার আছে।
রাত্রেও টানি আমি যাও।
রাতেও
হ্যাঁ
পড়লে তো লাফালাফি করে না।
হ্যাঁ, মাছ পুঁটি মাছ।
এই যে দেখুন, এই জালের মধ্যে, এই নেটের মধ্যে সব মাছ ধরে ধরে রেখেছে। এই ভেসাল জাল আপনার আগেও ছিল না, অনেক আগে?
হুম
এই কাকা একজন মাছুড়ে লোক, মাছ ধরাই ওনার পেশা। এক সময় মাছ ধরেই তো সংসার চালাতেন না, ছেলে মেয়ে বড় করেছেন।
হুম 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 হুম।
আপনার নাম কি?
আমার নাম কার্তিক সরকার।
কার্তিক সরকার। হানিডাঙ্গার সব মাছ উড়ে লোক। এখন সেই সময়তে এই নদীতে ভালোই মাছ হতো, রুই টুই, জাল পাতলে বা সব ধরনের মাছ পাওয়া যেত।
হুম, ওরে বাবা রে, আমার মাছের
এই আর একটা তুলবে, দেখা যাক কি হয়।
জ্বালা আছে।
মানে জালে উঠেও যদি দেরি হয়ে যায়।
হ্যাঁ, মাছ এদিকে এসে মাছ আবার ফিরিয়ে ব্যাকে চলে যাবে।
তো দেখুন বন্ধুরা, আবার জাল তোলা হচ্ছে। এই যে জাল উঠে আসছে, আস্তে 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 জালটা উঠে আসছে।
অবশ্যই মাছ দেখার একটা আলাদা আনন্দ লাগে, মাছ উঠলে তো দেখতে ভালোই লাগে। তো দেখতে থাকুন।
উঠিয়েছে কিনা, উঠিয়েছে বলি মনে হয়।
মাছ উঠেছে, কাকা বলছে মাছ, বাটা মাছ, বাটা মাছ।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ।
বন্ধুরা দেখতে থাকুন, এই যে বাটা মাছ লাফালাফি করছে দেখুন। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ভেসাল জাল থেকে মাছ ধরা, একদম প্রত্যন্ত একটি গ্রামের মোহনা, এটা খালের বাঙড়ের সামনেই এই যে মাছ ধরে রাখছে কাকা, সাথে থাকুন। এই যে মাছ সব এর মধ্যে রাখা আছে।